হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ছোটদের কলার টি শার্ট, পোলো শার্ট। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখি। আর এসবের সাইজ পাবেন চার বছর থেকে শুরু করে বারো বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর প্রতিটা কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সে। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর এসব প্রত্যেকটা কিন্তু ইজি ব্র্যান্ডের পোলো শার্ট পাবেন। ফেব্রিক্স দেখুন, আর কখনো গরম হবে না, কখনোই আপনার গরম হবে না, অনেক সফট কাপড়ের। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা হান্ড্রেড পার্সেন্ট একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস সমস্তগুলো একই প্রাইস, আমরা সবার লাস্টের প্রাইসটা বলে দিব। সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার স্টাইপটা একটু আলাদা হবে আর কালারটা একটু চেঞ্জ হবে। সেম প্রোডাক্ট, আপনার প্রাইসটাও সেম পাবেন। এটা আর একটা প্রোডাক্ট, আপনার সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার বা ডিজাইনটা একটু আলাদা হবে। প্রতিটা কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবল পাবেন। চার বছর থেকে শুরু করে বারো বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। রিপগুলো দেখুন, অনেক সুন্দর রিপ, কখনো রিপগুলো ছাড়বেও না। আর প্রোডাক্টের মান খুবই ভালো। এগুলো প্রত্যেকটা আপনার প্রোডাক্ট পাবেন ইজি ব্র্যান্ডের। আপনার সাইজটা পাবেন অ্যাভেলেবল সাইজ। আপনার নেক্সট কালারে যাব আমরা। ছোট বাবুর জন্য পোলো শার্ট, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস সেম পাবেন। আমরা প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিব। এটাও আপনার গোল্ডি কাপড়, সেম প্রোডাক্ট সেম ফেব্রিক্স, শুধুমাত্র কালার আলাদা হবে। ব্যাকপার্ট, ব্যাকপার্ট একবার সেম পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন। প্রাইসটা সবার লাস্টে আমরা বলে দিব। একেবারে সেম প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবল পাবেন। আপনার চার বছর থেকে শুরু করে বারো বছর বাবুর জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। এটাও সেম ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। প্রাইস সবার লাস্টে বলে দিব। এটা আপনার গেঞ্জি কাপড়ের, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি ফেব্রিক্সটা। দেখুন, এটা প্লেন কাপড়, সেলাই ফিনিশিং সেম হবে, আপনার ব্র্যান্ডটাও সেম হবে, শুধুমাত্র ফেব্রিক্সটা একটু আলাদা হবে। প্লেন কাপড়টা এটা, এর আগে ছিল পলো, এটা হলো প্লেন প্লেন কাপড়। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা একবার সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেম পাবেন। নেক্সট কালারে যাব আমরা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্ট ব্যাক পার্ট একবার সেম পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব আমরা। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের লাস্ট কালার, আমার কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এটা অনেক সুন্দর ফেব্রিক্স এবং কালার। আমরা এটার ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর হিসেবে প্রত্যেকটা কিন্তু পার পিস প্রাইস পাবেন আটশো নব্বই টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। আসসালামু আলাইকুম।